অঙ্কটি খেয়াল করেন, বলা হচ্ছে এ ও বি একটি কাজ একত্রে বারো দিনে করতে পারে, এ একা কাজটি বিশ দিনে করতে পারে। যদি বি দৈনিক অর্ধেক দিন কাজ করে তাহলে এ ও বি একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে? প্রিয় শিক্ষার্থী, প্রথমে আমরা রিটেন প্রসেস করাবো, তারপরে শর্ট ট্রিক্সে যেভাবে করা যায় সেটা দেখাবো। খেয়াল করেন, দেখেন বলা হচ্ছে এ ও বি একটি কাজ একত্রে বারো দিনে করে। তাহলে আমরা যদি বলি যে এ ও বি একত্রে একদিনে করে, এ ও বি একত্রে একদিনে করে এক বাই বারো অংশ। আবার দেখেন এ একা এক একদিনে করে, এ একা একদিনে করে এক বাই বিশ অংশ। তাহলে এই যে এক বাই দুইজনের কাছ থেকে একজনের কাজ যদি বাদ দিয়ে দিই তাহলে অন্যজনের কাজ পাবো। তাহলে এখন লিখতে পারবো বি একা একদিনে করে এক বাই বারো বিয়োগ এক বাই বিশ। প্রিয় শিক্ষার্থী, তাহলে লসাগু ষাট, যদি এটা আমরা কেটে দিই তাহলে পাঁচ বিয়োগ তিন is equal দুই বাই ষাট সমান এক বাই তিরিশ। প্রিয় শিক্ষার্থী, দেখেন বি একা করে হচ্ছে এক বাই তিরিশ অংশ। প্রিয় শিক্ষার্থী, এখন বলা হচ্ছে বি এটা একদিনে করে, তাহলে অর্ধেক দিন যদি কাজ করে তাহলে কি হবে? প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, বি বি একা অর্ধেক দিনে করে এক বাই তিরিশ গুণন এক বাই দুই is equal কত হচ্ছে এক বাই ষাট অংশ। প্রিয় শিক্ষার্থী, এতটুকু বি একা একদিনে করে, আবার এ একা একদিনে করে এতটুকু। তাহলে এটাকে আমরা যোগ করতে পারি যে এ ও বি, আবার এ ও বি একত্রে করে, একত্রে করে এক বাই বিশ যোগ এক বাই ষাট। তাহলে লসাগু কত প্রিয় শিক্ষার্থী? লসাগু ষাট, তাহলে তিন যোগ এক is equal to চার বাই ষাট, যদি কেটে দিই তাহলে এক বাই পনেরো অংশ। তাহলে এত অংশ করে একদিনে, তাহলে সম্পূর্ণ অংশ কত দিনে করবে প্রিয় শিক্ষার্থী? তাহলে আমরা লিখতে পারি যে এক বাই পনেরো অংশ করে হচ্ছে একদিনে, তাহলে এক অংশ করবে, অতএব এক অংশ করে এক গুণন পনেরো is equal to পনেরো দিনে। প্রিয় শিক্ষার্থী, এইটা হলো রিটেন প্রসেস। এইবার যদি আমরা এটাকে শর্ট প্রসেসে করি তাহলে খেয়াল করেন আমরা এভাবে লিখবো যে এ প্লাস বি আর হচ্ছে এ। এখন দেখেন এ প্লাস বি বারো দিনে করে আর এ একা বিশ দিনে করে, তাহলে এদের এলসিএম কত প্রিয় শিক্ষার্থী? এদের এলসিএম হচ্ছে ষাট। এখন A B A plus B এর কর্মদক্ষতা কত? এ প্লাস বি এর কর্মদক্ষতা পাঁচ আর এ একা কর্মদক্ষতা হচ্ছে তিন। প্রিয় শিক্ষার্থী, এখান থেকে আমরা বি এর কর্মদক্ষতা আগে বের করি, তাহলে আমরা লিখতে পারবো যে A plus B is equal to পাঁচ, আবার এ এর কর্মদক্ষতা হচ্ছে তিন plus B is equal to পাঁচ, তাহলে বি is equal to কত? পাঁচ বিয়োগ তিন is equal to দুই। এই দুই অংশ বি হচ্ছে একদিনে করে, এই দুই অংশ একদিনে করে। তাহলে প্রিয় শিক্ষার্থী, একদিনে যদি দুই অংশ করে তাহলে অর্ধেক দিনে কত করবে? অর্ধেক দিনে করবে হাফ অংশ। তাহলে দুই দিয়ে যদি ভাগ করে দিই, এই এই অংশ হচ্ছে বি এক হাফ দিনে করে। প্রিয় শিক্ষার্থী, তাহলে বি এর অর্ধেক দিনের কাজ আর এ এর হচ্ছে ফুল দিনের কাজ, তাহলে মোট কত? চার। তাহলে দেখেন একদিনে দুইজনে মিলে যদি চার অংশ করে তাহলে ষাট অংশ কাজ করতে তাদের কতদিন লাগবে? পনেরো দিন। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্তই, পরবর্তীতে আরো কোনো অঙ্ক নিয়ে।